সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওতে উপস্থিত তিশামণি, ওর গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। আমরা আবার একটি গল্প নিয়ে আসলাম। আহ গল্প লাস্ট পর্যন্ত দর্শক না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্টুডিও নাম্বার আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে স্ক্রিনশট দিয়ে আপুর একটি ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কি বলতে চান। আমরা চলে যাচ্ছি আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু সকালে নাস্তা খাইছেন?
হ্যাঁ, নাস্তা খেয়েছি।
কি খাইলেন?
পান্ডা খেয়েছি।
পরাটা তেল দিয়া ভাজা খাইছেন না ভাজা ডাইনা খাইছেন?
ভাজাটা এনে খেয়েছি।
খেয়ে দিল আপনার এই ভাজা পরাটাই না?
এখানকার ভাইয়া।
এখানে যে স্টুডিওতে ছেলেটা আছে না?
হ্যাঁ, সে ভাই।
আচ্ছা, ওই টেক কেয়ার করে সবাই। তো ছেলেটা কেমন, ভালো না মন্দ?
হ্যাঁ, সে অনেক ভালো, সে আমাদেরকে হেল্প করে।
ওটা রাখছি যারা আসবে তাদেরকে রিসিভ করার জন্য, তাদেরকে দেখা দেখভাল করার জন্য। ও আমাদের এখানে থাকে, তো আপনাদেরকে দেখভাল করে। আমি তো সবসময় আসতে পারি না, এজন্য ওই সবসময় টেক কেয়ার করে।
না, ভাইয়া ভালো অনেক।
আচ্ছা যাই হোক, এই যে দিনাজপুর থেকে এত দূরে আসলেন, আপনার সাহস তো কম না। যদি এখানে এসে কোনো বিপদে পড়তেন,
যদি ভাগ্যে থাকতো তাহলে তো বিপদে পড়তাম।
কি মনে হয় বিপদে পড়বেন এখানে?
মনে হয় না, কারণ আমি আমার গ্রামে একটা আপু আছে, ওনার থেকে ভালো ভালো কথা শুনে, এখানে সুন্দর পরিবেশের কথা শুনে আমি এখানে আসছি বা পৌঁছাইছি। ভালো পরিবেশে থাকার জন্যই আসছি, ভালো মনের মানুষ নিয়ে যাওয়ার জন্যই আসছি।
এখন কি মানুষ নিয়েই যাবেন না মানুষ ছাড়াই চলে যাবেন?
নিয়ে যাও, যেন আমি সবসময় ভালো থাকতে পারি,
মানে আর একা থাকতে চাই না, সামনের শীত দুইজন থাকতে হবে, এই অবস্থা।
আর একা থাকতে চাই। জি।
দর্শক, আমরা একটু মজা করছিলাম, আপনারা ভুল বুঝবেন না। আমরা এখন মূল গল্পে চলে যাই। আপু আপনার বয়স, ঠিকানা, বৃত্তান্ত বলেন।
আমার নাম হচ্ছে তিশামণি, আমার বয়স বাইশ বছর, আমার ওজন তিপ্পান্ন কেজি। আমি লেখাপড়া করছি টেন পর্যন্ত, কিন্তু দুঃখের বিষয় পরীক্ষা দিতে পারি নাই, অসুস্থ ছিলাম পরীক্ষার সময়, এই জন্য আর পরীক্ষা দিতে পারি নাই।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা, আমার ছোট ভাই আর আমি। দুঃখজনক বিষয়, আমার বাবা মারা গেছে। অনেক মনে পড়ে, তার কথা মনে পড়লে আমার অনেক খারাপ লাগে, মানে তখন কথা বলার মতো আমার ইমোশন আর আসে না।
এই যে এখন যে কান্না করতেছেন, এটা কি, এই যে এখন কান্না করতেছেন, এটা কি বাবার জন্যই?
জি।
এই লিচুর সিজনেই তো আপনার বাবা মারা গেছে যতটুকু আমরা জানি।
হ্যাঁ, লিচুর সময় আমার বাবা মারা গেছে। সে ঢাকায় আসছিল লিচু ইয়া করার জন্য, কিন্তু সে যাওয়ার সময় রেল স্টেশনে মারা গেছে। তার কথা যখন মনে পড়ে আমাদের অনেক খারাপ লাগে, অনেক তারে আমরা মিস করি অনেক সময়।
হ্যাঁ দর্শক,
সব সময় সব থেকে আমার বেশি খারাপ লাগে লিচুর সময়, সব থেকে বেশি খারাপ লাগে লিচুর সময়। আমরা তার দেখতে পাই না, সে আমাদের পাশে থাকে না, আমরা থাকতে লিচুর সময় আসলে আমরা লিচু খাইতে পারি না। বাবা থাকতে থাকতে অভাব থাকতো না, সব সময় ঘরে পড়ে থাকতো। আমাদের বাসায় এসে মানে যদিও গরিব, কিন্তু মানুষ এসে লিচু খাই দিত, কিন্তু এখন আমরা নিজেরাই পাই না।
লিচু আসলে বাবার কথা অনেক মনে পড়ে, এই জন্য আর কি লিচু খাওয়াই ছাইড়ে দিছি। লিচু দেখলেই মনে পড়ে।
মানে লিচু দেখলে বাবার স্মৃতি সব চলে আসে।
হ্যাঁ, লিচু দেখলে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরার সামনে ওর চোখ দিয়ে গড়গড়ে পানি পড়তেছে। আসলে বাবা না থাকা যে কি কষ্ট জান নেই সেই একমাত্র বুঝে, আর কারো বোঝার ক্ষমতা নেই। এটাই হয়েছে বাস্তবতা। আপনি অনেক দুঃসাহসী, সাহস করে আমার এখানে আসছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। তো আশা করি আপনার গল্প বা ভিডিও পাবলিশ করার পরে কোনো না কোনো একটা উপায় হয়েই যাবে, যেহেতু আপনি মনস্থির করছেন যে একটা উপায় করে এখান থেকে যাবেন, সেহেতু আমিও আশা করি আপনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তো আমি আহ, আপনার কাছে বেসিক জিনিসটা জানতে চাই, পছন্দের পুরুষটি কেমন হবে আপনার?
সে যেমনই হোক যেন একটা ভালো মনের মানুষ হয়।
যেমনই হোক যেন একটা ভালো মনের মানুষ হয়। আচ্ছা আচ্ছা, ভালো মন আপনি চিনবেন কিভাবে? সেটা খারাপও হতে পারে, বাইরের দিক থেকে তো দেখে বোঝা যাচ্ছে না যে ভালো না খারাপ। ভালো মানুষ চিনবেন কিভাবে?
ভালো মানুষ মানে আমার সঙ্গে কেউ প্রতারণা করবেন না, কেউ ইয়া করবেন না, কিন্তু যে ভালো মানুষের মতো ভালো মানসিক নিয়ে আমার কাছে আসতেছে আমি সে আসবে। আপনারা আমার গল্প শুনে বুঝতেই পারতেছেন যে আমি কোন পরিস্থিতিতে আছি। যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি আর পৃথিবীতে থাকতে পারবো
অনেক কষ্ট ভুগে না? যা ভালো তো অনেক সুন্দর। আপনি কি প্রেম করেন না দু একটা?
না।
কেন?
প্রেম করি নাই, যে আমাদের একটা মান সম্মান আছে, আমরা গরিব।
কারণ গ্রাম দেশে তো অনেক ছেলে আছে, তো আপনাকে তো দেখে পছন্দ হওয়ার কথা, কেউ পছন্দ করেনি, কেউ প্রস্তাব দেয়নি?
পছন্দ করছে, প্রস্তাব দিছে, কিন্তু আমরা নিজেই আমি নিজেই করি না, এই জন্য আমাদের গরিবের মানে মান সম্মানটা নিয়েই বড় ইয়া। আমরা গরিব হতে পারি কিন্তু মান সম্মানের একটা ইয়া আছে, এই জন্য আমরা করি না, আমি করি না।
এই জন্যই করেন নাই, আর নিজেকে বাঁচায় রাখছেন।
জি।
দর্শক আসলে অনেক কথা খুলে বলতে পারে না, এটাই মানুষের নেশাগত স্বভাব। আপনারা জিনিস খেয়াল করবেন, আহ, ক্যামেরার সামনে সবাই যারা ক্যামেরার সামনে কথা বলে অভ্যস্ত তারাই বলতে পারে। এই সমস্ত মেয়েরা তো আসলে ক্যামেরার সামনে আসেনি কখনো, আর বলতে পারবেও না, এই জন্য আসলে বলতে পারে না। আর ও বলবে কি ভাই, বাবার কথা মনে পড়লে অনেক কান্নাকাটি করে। আচ্ছা, আপনাকে বিয়ে করলে কি আপনার মা বা আপনার ছোট ভাইকে দেখতে হবে?
হ্যাঁ, একটু যদি সে যদি একটু হেল্প করতো তাহলে ভালো হতো। যেহেতু আমার বাবা নাই, আমার ভাইটা বড় হওয়া পর্যন্ত সে মানে একা একা চলা পর্যন্ত তার একটু হেল্প করা লাগতো।
বলো।
আমার ভাইকে যদি একটু পড়াশোনা করায়, আমার মাকে যদি একটু দেখাশোনা করে, তাহলে আমি বিবাহিত ছেলেও বিয়ে করতে রাজি আছি।
মানে মা এবং ভাইয়ের জন্য একটু কনসিডার করবেন।
জি।
এটা আসলে মেয়েদের মন উদার হয়ে থাকে, এটাই ভালোবাসার একটি বহিঃপ্রকাশ, সেটাই আপনি জানাইতেছেন। আপনি কি নামাজ রোজা সবসময় করেন?
জি হ্যাঁ, আমি নামাজ রোজা সবসময় করি।
কোরআন শরীফ পড়তে পারি না।
যদি কোনো ভাই বলে ভিডিও কলে যায় কোরআন শরীফ করে শোনাও, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট।
হ্যাঁ পারে। না। হ্যাঁ পারবো।
দর্শক, ওর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আছে, ও পারবে। যদি কারো ইন্টারভিউ নিয়ে দেখার ইচ্ছা থাকে আমাকে জানাবেন, আমি জানিয়ে দেবো। আপু, আপনার ফোন নাম্বার নাই কথা বলার জন্য?
না, ফোন নাম্বার থাকলে তো এখানে এখানে আপনার কাছে আসতাম না। আর যখন আমার বাবা ছিল তখন আমার যোগাযোগ করার সবকিছু ছিল, মোবাইল ফোনও ছিল। আর এখন বর্তমানে নাই। যোগাযোগ করার ইয়া থাকলে আপনার কাছে আমি আসতাম।
তাহলে এখন যোগাযোগ আপনার সাথে কিভাবে করবে?
যোগাযোগ এভাবে করতে পারি কারণ এই ভাইয়ের নাম্বার আছে।
দর্শক, ওর মাথার উপরে দেখেন স্টুডিও নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেহেতু ও এখানে থাকবে, আপনি এখানে থাকবেন তো?
জি থাকবে।
এখানে থেকে ও বিয়ে করে তারপরে বাড়িতে ফিরবে নাকি?
জি।
কাজে আপনারা হয়তো পেয়ে যাবেন, হয়তো মাঝে সাঝে নাও পেতে পারেন, কারণ মানুষের তো কাজ থেকে বাড়ি করে যেতে হতেই পারে, তখন হয়তো না পেতে পারেন। তো বেশিরভাগ সময় পাবেন, বিয়ে পর্যন্ত পাবেন। তারপরে যে বিয়ে করবে সে যেখানে নিয়ে রাখবে সেখানে থাকবেন, এরকম কিছু। দর্শক, আমরা গল্পটি বাড়াচ্ছি না, গল্পটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।